বন্ধুরা, আজকে সুখবর শুনিয়েছে রাজ্য সরকার। সে সুখবর আপনাদেরকে দেব। বেতন বৃদ্ধির সুখবর। বছর শেষ হতে চলেছে আর তার আগে সুখবর পেল কর্মবন্ধু। কর্মবন্ধুদের বেতন বাড়ালো রাজ্য সরকার। কত টাকা বেতন বাড়ালো সমস্ত কিছু বলবো আপনাদেরকে। আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। বৃহস্পতিবার দুপুরে নবান্ন থেকে বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে যে এখন থেকে মাসে 3000 টাকার বদলে 5000 টাকা করে বেতন পাবেন কর্মবন্ধুরা। এই বিজ্ঞপ্তিতে নিঃসন্দেহে খুশি তারা। বিজ্ঞপ্তি অনুসারে নয়া যে কাঠামো কার্যকর হচ্ছে এই চলতি বছর পয়লা সেপ্টেম্বর থেকে, পয়লা সেপ্টেম্বর থেকে এই নতুন হারে তারা তাদের পরবর্তী ভাতাগুলো পাবে। বৃহস্পতিবার নবান্নের অর্থ দপ্তর থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তাতে উল্লেখ করা হয়েছে 2018 সালে কর্মবন্ধুদের যে ভাতা কাঠামো ছিল সেই অনুসারে 3000 টাকা করে দেওয়া হবে। এই পদে কর্মরতরা মূলত সাহায্যকারী হিসাবে কাজ করেন। সাফাই কর্মী কিংবা নৈশ প্রহরী অর্থাৎ নাইট গার্ড হিসেবে তাদের কাজের সুযোগ রয়েছে। তা রাজ্য সরকারের অধীনস্থ এবং আংশিক সময়ের কাজ মূলত বিভিন্ন দপ্তরের সাহায্যের জন্যই এই পদে কর্মী নিয়োগ চালু করেছিল রাজ্য সরকার। এবার 6 বছর পর কর্মবন্ধুদের ভাতা বৃদ্ধি হলো। এখন থেকে কর্মবন্ধুরা প্রতি মাসে 5000 টাকা করে পাবে। বিজ্ঞপ্তি অনুসারে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে এই নতুন ভাতা তাদের কার্যকর করা হয়েছে। এখন তাদের যে বেতন দেওয়া হবে তার সঙ্গে আগে 2 মাসের বাড়তি ভাতা যোগ করে দেওয়া হবে। 2018 সাল থেকে এই ভাতা মিলছিল। এখন ভাতা বৃদ্ধির এই যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তি দেখে স্বভাবতই কর্মবন্ধুরা খুশি হয়েছে। এতদিন বাদে ভাতা কিছুটা হলেও বৃদ্ধি হয়েছে, আর এতে তাদের আর্থিক সুরাহা হবে বলেই মনে করছেন এবং বেশ একটা তাদের অর্থনীতির পরিবর্তনও আসবে। মূলত যে কর্মবন্ধুদের মাসিক বেতন 3000 ছিল, একেবারে এক লাফে 2000 টাকা বেড়েছে। রাজ্য সরকারের এই উদ্যোগ অবশ্যই প্রশংসনীয়, যা কর্মবন্ধুদের জীবনে একটা ইতিবাচক পরিবর্তন আসবে। এর ফলে তারা আরও ভালোভাবে নিজেদের পরিবারের প্রতি লালন পালন করার জন্য নিজেকে সক্ষম বলে মনে করবেন। তারা পরিবারের সদস্যদের ভালোভাবে আরও লালন পালন করবেন। আশা করি আপনারা যারা এই ভিডিওটি দেখলেন, অবশ্যই এই সুখবরটি আপনারা উপভোগ করছেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার পরবর্তীতে অন্যান্য দপ্তরের ভাতা বৃদ্ধি সংক্রান্ত খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো বছর শেষে এই যে কর্মবন্ধুদের বেতন বৃদ্ধিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে হ্যাঁ, এই কর্মবন্ধুদের বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গেই প্রশ্ন উঠছে যে আরও যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী আছে বিভিন্ন দপ্তরে, শিক্ষা দপ্তরে, তাদের কিন্তু বেতন আগে বাড়লেও শিক্ষা দপ্তরে বিভিন্ন সর্বশিক্ষা মিশনের পার্শ্ব শিক্ষক, ssk, msk, শিক্ষাবন্ধু, এদের কিন্তু বেতন বাড়ানোর ব্যাপারে কোনো প্রকার উদ্যোগ নিচ্ছে না। তারা কিন্তু বিষণ্ণভাবে মন খারাপ। তবে একটা যেটা সূত্রের খবর বলছি, বেতন কিন্তু বাড়বে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন যে এই যে বলছেন পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ব্যাপারে বারে বারে প্রতিবেদন করছেন, আমি বলছি বিশ্বাস রাখুন, বাড়বে। নতুন বছরের আগেই বেতন একটা বাড়ার কথা শুনলাম, বাড়বে। তবে যতক্ষণ না বাড়ছে ততক্ষণ হলফ করে বলতেও পারছি না। কথা দিলাম আপনাদেরকে যে আপনাদের বেতন বাড়ার খবরটি আপনাদেরকে প্রথম শোনাবার জন্য চেষ্টা করব। অবশ্যই সমস্ত পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, ssk, msk এদের অবদান অপরিসীম।
শিক্ষার প্রসারের ব্যাপারে এদের ভূমিকা, এদের যে পরিশ্রম সমাজ অস্বীকার করতে পারবে না। এবং বাড়ির কাছাকাছি হওয়াতে এদেরকে বাড়তি একটা চাপ দিতে হয়। 2018 সালে যে কর্ম বন্ধুদের নিয়োগ, তাদের এতদিন পর বাড়লো একেবারে 2000 টাকা, 5000 টাকা করলো, 3000 টাকা বেতন ছিল, কিন্তু পার্শ্ব শিক্ষক এদের বাড়েনি, ssk msk টিচারদের বাড়েনি, শিক্ষা বন্ধুদের আরও কম, বাড়েনি। সরকারের উচিত এদের আগে বেতন বাড়ানো, না হলে বর্তমান তরুণ প্রজন্ম এবং ছাত্র সমাজের কাছে একটা নেগেটিভ ন্যারেটিভ তৈরি হবে। তাই আশা করব সরকার সহৃদয় হয়ে পার্শ্ব শিক্ষক, ssk msk, শিক্ষাবন্ধু এবং ওই আরও অন্যান্য ভোকেশনাল শিক্ষক আছেন, ভোকেশনাল শিক্ষকদের আরও খুব বেতন কম, এদের প্রতি গুরুত্ব আরোপ করবেন। যাই হোক বন্ধুরা, পরবর্তী আপডেট নিয়ে আবার আসছি আপনাদের সামনে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিয়মিত nimtitadarshan।